বর্ষার আগমনে ধুম পড়েছে নৌকা তৈরিতে। ব্যস্ত সময় পার করছেন নৌকা তৈরির কারিগররা।
বর্ষার অন্যতম যান হচ্ছে নৌকা। বিশেষ করে মুন্সিগঞ্জের নিম্নাঞ্চল যেগুলো প্লাবিত হয় বর্ষায়, যেমন এখানে জমিগুলো প্লাবিত হয়ে গেছে, সেখানকার প্রধান বাহনই হচ্ছে নৌকা। আর নৌকার জন্য যদি আপনি নৌকা ক্রয় করতে চান, কিনতে চান, তাহলে এখানকার সিরাজদিখানের ইসাপুরা চৌরাস্তার পাশেই, অর্থাৎ ইউনিয়ন পরিষদ বা প্রাইমারি স্কুলের পাশেই রয়েছে অনেকগুলো দোকান। এখানে নৌকা তৈরির কারিগররা নিয়মিতভাবে বর্ষা মৌসুমে নৌকা তৈরি করে থাকেন। এবার যেহেতু বৃষ্টির কারণে বর্ষাটা, আগাম বর্ষা দেখা দিয়েছে এবং নৌকা তৈরিরও প্রায় ধুম পড়েছে। তো আপনারা যদি নৌকা ক্রয় করতে বা নৌকার জন্য তথ্য নিতে আসেন, তাহলে অবশ্যই ইসাপুরা ইউনিয়ন পরিষদের পাশে বা প্রাইমারি স্কুলের পাশে আসবেন। কথা হলো এমনই কিছু কারিগরের সাথে। এখানে কাজ করছেন নৌকা তৈরির কারিগর শম্ভু মণ্ডল। কথা হলো তার সাথে।
40 বছর ধরে আমি কাজটা করতেছি, অনেকদিন ধরে কাম করতেছি, খুব ভালো লাগতেছে। আর এইবারকার বাজারটা খুব ভালো বাজার, বেচা কিনেও ভালো, মনটা খুব শান্তি লাগে। একটা 9-10 হাত নৌকা 5,000 বেচতারি, আর আপনার 16-14 হাত নৌকা আপনার 15,000 টাকা বেচতারি। বেচার পরে মনটা একটু ভালো লাগে, আনন্দ লাগে, একটু পানি বারণে খুব ভালো লাগে।
ইসাপুরায় প্রায় 20 থেকে 25টি দোকানে প্রায় শতাধিক নৌকা তৈরি কর্মচারী কাজ করছেন। তারা তৈরি করছেন বিক্রমপুরের ঐতিহ্যবাহী বিভিন্ন ডিজাইনের নৌকা।
আর আপনি এখানে কয় বছর ধরে আছেন এই ইসাপুরাতে?
আমি ইছাপুরা প্রায় 15 বছর ধরে আমি কাজ করতেছি, আমি দোকান ভাড়া দিতেছি, মাসে 1000 টাকা ভাড়া দিতেছি। আমাদের এই খুব ভালো লাগতেছে।
আর আপনাদের নৌকার কাস্টমার কোন জায়গার, কোথা থেকে আসে?
এই আপনাদের শ্রীনগর তো নাহে, আপনি মুন্সিগঞ্জ তো নাহে, আপনি শেখদিয়া তো নাহে, আপনি টিংরাপাড়া তো নাহে, হ্যাঁ, আর জিঞ্জিরা তো নাহে, মুক্তারপুর তো নাহে, হাসাইল তো নাহে। আর আইয়া আইয়া আমাদের কোষা নেয়। তারা যদি কোষা না নিত তাহলে আমরা বেচতে পারতাম না। খুব ভালো। আর আপনি নিমতলা কাস্টমার ব্যাপারী আছে, হেরা আইয়া নৌকা নেয়, হেরা নেয় মতন আমরা খুব ভালো আছি। তাহলে আমরা যাইয়া যাইয়া বেচতে পারতাম না।
এখানে চাম্বল, কড়ই বা বিভিন্ন দামি কাঠেরও নৌকা আপনি পেয়ে যাবেন।
আপনাদের এই নৌকার মূল কাঠ কি কাঠের?
আপনাদের চাম্বল কাঠ, আমি চাম্বল কাঠ আমি কিনে আনি গোয়ালি মান্দার তো, গোয়ালি মান্দার তো কিনে আনি, আপনাদের শিকরাপুরও কিনে আনি। কেলেগা দোনো এই ব্যাপার কোন দোনো হাত আমার কিনতে লাগে।
ওই যা কিনতে গেলে একটু কম দরে কিনতে লাগে, গলি মান্দর কিনতে লাগে একটু বেশি। আপনাদের এই 14 হাত কাঠ আনছি আমি 4000 টাকা জোড়া, 4000 টাকা জোড়া। আর আপনি 9 হাত তক্ত হইল গা আপনি 1500 টাকা জোড়া। এই আইনা আমি নৌকা আইনা বানাই। আর আপনি ছানি চুনি গাছ কিনা লই 400 টাকা কিনি, 400 টাকা কিনি, কিনে না ভাঙে ভুঙাইয়া এসে এই কাজ করি। মিলল টাকাতেই এবারে আমার থাকে 1000 টাকা থাকে।
নৌকার সাইজ এবং কাঠের মান অনুযায়ী এখানে 5000 থেকে শুরু করে 20-25 হাজার বা তার ঊর্ধ্বেও নৌকা আপনি কিনতে পারবেন।
স্যার, এই পর্যন্ত কয়টা নৌকা বানাইছেন?
এই পর্যন্ত আমি 50টা বানাই লাইছি।
আপনি নিজে 50টা? যাক, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, নিজে 50টা বানাই লাইছি।
সবগুলো কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, বিক্রি গেছে, লগে লগে বিক্রি গেছে। আমি 12 মাস নৌকা বানাই আপনাদের তো ভাই।
তা আপনার ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের বাড়ি মধ্যপাড়া।
মানে এখানে কোথায় আসবে নৌকা যদি কেউ কিনতে চায়?
হ্যাঁ, ইসাপুরা হইলে কড়িগাছতলা প্রাইমারি স্কুল, কড়িগাছতলা।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার ইসাপুর আসলেই দেখতে পাবেন আপনার জন্য অপেক্ষা করছে সারি সারি নৌকা। ভিডিওটি ভালো লাগলে ফেসবুক থেকে যদি দেখে থাকেন আমার আইডিটিকে ফলো এবং লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আরও কী ধরনের ভিডিও দেখতে চান তা কমেন্টস করে জানাবেন।